কালো টাকার হেরাফেরি নিয়ে এবার বড়সড় আলোচনার কেন্দ্রবিন্দুতে জনপ্রিয় অভিনেতা ডিপজল। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একের পর এক ছবি আর ভিডিও, যেখানে দেখা যাচ্ছে তাকে পুলিশের হাতে নিয়ে যাওয়া হচ্ছে। বলা হচ্ছে বিপুল পরিমাণ অবৈধ অর্থ লেনদেনের সাথে তার নাম জড়িয়ে পড়েছে। এই খবর সামনে আসতেই চারিদিকে শুরু হয়েছে তুমুল আলোচনা আর সমালোচনা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকে বিশ্বাস করতে পারছেন না যে যিনি এতদিন সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করে দর্শকদের মাতিয়েছেন, তিনি বাস্তবে এমন কাণ্ডে জড়িয়ে পড়তে পারেন। আবার অনেকে বলছেন এতদিনে জমে থাকা সন্দেহের অবসান হলো এবার। কেউ বলেছে এটা সম্পূর্ণ রাজনৈতিক চাল, আবার কেউ বলছেন এর পেছনে বড় কোনো সিন্ডিকেটের হাত আছে। তবে আসল সত্যি কতটা তা এখনও পরিষ্কার নয়, কারণ ডিপজলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। ফলে এই মুহূর্তে পুরো ব্যাপারটা ধোঁয়াশায় ঘেরা। শেষ পর্যন্ত তদন্তে কি বের হয় সেটি এখন দেখার বিষয়। আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।